আসসালামু আলাইকুম। জিয়ারতে আউলিয়া সফরের আজকে সপ্তম মাসে আমরা এসেছি বাণীবন, উলুবেড়িয়া সংলগ্ন বাণীবনের আর পীর জঙ্গল বিলাস রহমাতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে।
কেন
তো পীর জঙ্গল বিলাস রহমাতুল্লাহ আলাই তিনি কে ছিলেন আমাদের মৌলানা সাহেব বলবেন, বলো
একজন আল্লাহর ওলি ছিলেন।
না ঘটনাটা বলো, কেন জঙ্গল বিলাস নাম হলে সেই থেকে বলো।
এটা পুরো জঙ্গল এলাকা ছিল।
বাণীবনটা পুরো জঙ্গল এলাকায় বসিত ছিল।
তুমি বলো না।
তো এমন সময় কোনো এক আল্লাহর ওলি সম্ভবত মিশর কিংবা ইরান থেকে এসেছিলেন দিনের প্রচার করতে। তো এখানে এই বাণীবন চত্বরটা প্রচণ্ড আপনার জঙ্গল বা বন জঙ্গলে ঘেরা ছিল, আর প্রচণ্ড জীব জন্তু বাঘ সিংহের উপদ্রব ছিল। সেই জন্যে সেই সময় কোনো এক আল্লাহর ওলি, যিনার নাম এখন জঙ্গল বিলাস হয়েছে, তিনি এসে এই জায়গাটা কবজা করেছিলেন বা এখানে তিনি বসবাস করতেন। বসবাস করার কারণে সমস্ত মানে বাঘ সিংহ বা বন্য জীবজন্তুরা ওনার বশে এসে গিয়েছিল। উনি আমার এমনকি কথিত আছে, কিছু কিছু বুজুর্গ মানুষ, বয়স্ক মানুষরা গল্প করতেন। বয়স্ক বুজুর্গ মানুষদের গল্পে আমরা জানতে পেরেছি বা ওনার বই আছে, জীবনী আছে, জীবনী পড়ে জানতে পেরেছি যে হুজুর পাক ছিলেন, তিনি বাঘের পিঠে বা সিংহের পিঠে করে তিনি এই গোটা বাণীবন চত্বর, গোটা এই সব এরিয়াগুলো, জঙ্গল এরিয়াগুলো উনি ঘুরে ঘুরে বেড়াতেন। তো কেউ কেউ দেখেছে পূর্বপুরুষরা যে উনি বাঘের পিঠে করে যাচ্ছে আর ঝমাক ঝমাক করে আওয়াজ হচ্ছে রাত বিরেতে। আর উনি হ্যাঁ গাছটা, হ্যাঁ, তো উনি সেই জন্যে এনাকে জঙ্গল বিলাস বলা হয়। ওনার কাছে সব তখনকার দিনে মানুষ আসতেন জীবজন্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে, বন্য জীবজন্তুরা জঙ্গল ছিলেন। এইটার ইতিহাস পরে জানাবো আপনাদেরকে। তো সেই সূত্র থেকে এই হুজুর পাকের নাম হয়ে যায় জঙ্গল বিলাস রহমাতুল্লাহ আলাই। এটা মাজারের গেট। এই জায়গাটা পীর পুকুর নামে খ্যাত। এটা ঘেরা আছে, এখানটায় মহিলারা গোসল টোসল করে। কারোর যদি কোনো মানত টানত থাকে, সম্ভবত আমরা সিলসিলা, বিশেষত আমরা সিলসিলায় ফুরফুরা বা সিলসিলায় মোজাদ্দেদ জামানের যারা অনুসারী, তারা পীরের কাছ থেকে চাই না বা মানত করি না। তো ডাইরেক্ট আল্লাহর কাছে চাইতে থাকি আমরা পীরের ওসিলা দিয়ে বা কোনো আল্লাহর ওলির ওসিলা দিয়ে। জানি না এখানে মানুষরা কী নিয়ে নিয়েতে আসে, তবে কথিত আছে বা প্রচলিত আছে এখানে মেয়েরা গোসল টোসল করে, সেটা তাদের নিয়তের ওপর ডিপেন্ড করে কে কীভাবে নিয়ত করে। তো এই জায়গাটা দেখিয়ে দিলাম। আর অনেক সময় আর আমার ব্যাগটা নিয়ে নাও।
চলো গাড়িটা ওঠো।
এটা মাজার শরীফ, আর একবার শেষবারের মতো দেখিয়ে দিই। আমরা বেরিয়ে যাচ্ছি পীর জঙ্গল বিলাস রহমাতুল্লাহ আলাইহি মাজার থেকে। আসসালামু আলাইকুম ইয়া রহমত, আসসালামু আলাইকুম ইয়া, আসসালামু আলাইকুম ইয়া ওলি আউলিয়া রহমতুল্লাহ।